রিপাবলিকান ভাইস প্রেসিডেন্ট প্রার্থী জে ডি ভ্যান্স বলেছেন, কামালা হ্যারিস ভাইস প্রেসিডেন্ট হিসেবে গত সাড়ে তিন বছর কট্টর বামপন্থীদের মতো দেশ শাসন করেছেন। এ কারণে দেশের মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে বলে মনে করেন তিনি। শুক্রবার গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে সামাজিক মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পের আপত্তিকর পোস্ট সম্পর্কে এই রিপাবলিকান প্রার্থী বলেন, মানুষকে বোঝানোর জন্য সামান্য কৌতুক করা যেতেই পারে।
রিপাবলিকান ভাইস প্রেসিডেন্ট প্রার্থী জেডি ভ্যান্স বলেন, তারা মনে করেন দেশের পরিবারগুলোর আবাসন ও খাবারের খরচ বহন করার সামর্থ্য থাকা উচিত। শুক্রবার সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্পের নির্বাচনী প্রচারণার প্রশংসা করে তিনি বলেন, তারা সব জায়গায় গিয়ে সব শ্রেণীর মানুষের সাথে কথা বলছেন, জনগণকে বোঝানোর চেষ্টা করছেন রিপাবলিকানরা জয়ী হয়ে কার্যকরভাবে দেশ শাসন করবেন। কামালা হ্যারিস সাড়ে তিন বছর ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব পালন করে দেশ সঠিকভাবে পরিচালনা করতে পারেননি বলে মনে করেন জেডি ভ্যান্স। কারণ ডেমোক্র্যাটরা দেশের মানুষের ক্রয় ক্ষমতার সংকট মোকাবেলা করতে পারেননি বলে অভিযোগ করেন এই রিপাবলিকান প্রার্থী। ভ্যান্স বলেন, তিনি ক্যামেরার সামনে বিভিন্ন ধরনের কথা বলেছেন, অনেক সময় না বুঝে বোকার মতো কথাও বলেছেন, যা জনগণের চোখে ভুল। এক প্রশ্নের জবাবে রিপাবলিকান বলেন, কামালা হ্যারিস এখনও দেশের ভাইস প্রেসিডেন্ট, সাড়ে তিন বছর ক্ষমতায় থেকেও নির্লজ্জের মতো শুধু ভবিষ্যৎ পরিকল্পনা বলে যাচ্ছেন। মধ্যপ্রাচ্য সংকট সমাধানে তিনি বাস্তবে কোনো পদক্ষেপ নিচ্ছেন না বলে অভিযোগ করেন ভ্যান্স। একই দিন ফক্স নিউজকে আরেক সাক্ষাৎকারে ভ্যান্স বলেন, ভোট পাওয়ার জন্য কামালা তার বামপন্থী চরিত্র গোপন করার চেষ্টা করছেন। কামালা হ্যারিস একজন অসৎ নারী এমন দাবি করে ভ্যান্স বলেন, তিনি জনগণকে উন্নত জীবনের দিকে এগিয়ে নিতে পারবেন না। Sheikh Sadi Marjan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।